চুলের সামনে যদি অনায়াসে স্মৃতি কাটতো তাহলে নবীজি চুলগুলা সিতি কাটতেন অন্যতায় চুল সিতি করতেন না অনায়াসে স্মৃতি কাটলে কাটতেন চুলের সামনের কিছু অংশ আর দাড়ির কিছু অংশ পেকে গিয়েছিল এই দাড়ি পাকা আর চুল পাকা গুলা ইদার দাহানা যদি তেল দিতেন লামিয়া তাবাইয়ান তাহলে পাকা দাড়ি পাকা চুল দেখা যেত না আর যদি চুলগুলা একটু অগোছালো হতো তাহলে ওই সাদা দাড়ি আর চুল একটু স্পষ্ট হতো সেটা দেখা যেত এই হলো রসুল সাল্লাহ আলী সাল্লামের চুলের বর্ণনা চুলের পরিমাপ কতটুকু ছিল এই ব্যাপারে ওলামায় কারাম সবাই এখানে আমি আপনাদের কিন্তু বলতেও পারি না ওলামায় কারাম ছাড়া অন্য যারা আছে আপনারা তিনটা শব্দ মনে রাখবেন এক নম্বর অফরাহ দুই নম্বর লিম্মাহ তিন নম্বর জুম্মা কানের অর্ধেক পর্যন্ত চুল এটা হলো অফরাহ দুই কান আর কাঁধের মাঝামাঝি চুল এটা হলো লিম্মাহ কাঁধ পর্যন্ত চুল এটা হলো জুম্মাহ হাদিস থেকেই চলেন তিনটা চুলের পরিমাপ জেনে নেই সেই মুসলিমের বর্ণনা দুই হাজার তিনশো চৌচল্লিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে কানা শারু রসুলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা আনসাফি উযুনাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুলগুলো ছিল কানের অর্ধেক পর্যন্ত বলেন তো এটাকে কি বলা হয় ওয়াফরা শ্রে মুখারীর বর্ণনা পাঁচ নম্বর হাদিস এই হাদীসের বর্ণনাকারী খতাদা নদী আল্লাহ তাআলা তিনি বলেন সালতু আনাসবনা মালিকিন নদী আল্লাহ তা আলা আন আনশাহ আলী রসুল্লাহি সল্লহ আলাইহি ওয়াসাল্লাম আমি নবীজির সাহামী নবীজির খাদেম দশ বছরের খাদেম হজরত আনাসকে জিজ্ঞাসা করলাম নবীজির চুলগুলো কেমন ছিল একটু বলেন তো হজর আনাস আল্লাহ তাআলা আনু জবাব দিলেন লা বিশ্বাবতী ওয়ালালুজা আদি একেবারে সরু লম্বা ছিল না আবার কোকরানো ছিল না কেমন ছিল চুলগুলা বাইনা না ওয়া আতিতি নবীজির চুল মোবারকগুলো ছিল দুই কান আর কাঁধের মাঝামাঝি এটাকে বলা হয় লিম্মা রয়ে গেল জুম্মাহ সহীহ বুখারীর বর্ণনা 5944 নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে কানায় আদরি মুশার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কিবাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মুবারক কাট পর্যন্ত লম্বা হতো মাঝে মাঝে এটাকে বলা হয় জুম্মা এই হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুলের পরিমাপ এবার মাথার পরে আমরা আসি চেহারা মুবারক কেমন ছিল রসুলুল্লাহ সল্লুল্লাহ আলিসাল্লামের চেহারা মুবারক কেমন ছিল এক কথায় বললে শোহী বুখারীর বর্ণনা তিন হাজার পাঁচশো ঊনপঞ্চাশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে কান আরসুলুল্লাহহি সল্লহ আলি হিওসাল্লাম আহ সি ওয়াজাহা রসুলুল্লাহ সল্লল্লাহ খ আলি হিওসাল্লামের চেহারা মুবারক মানুষের মধ্যে সর্বাপেক্ষা সুন্দর ছিল সবচেয়ে সুন্দর ছিলেন তুমি তিরমিজির বর্ণনা 3638 নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে লা বিল সাব চেহারা একেবারে গোল ছিল না তাহলে কেমন ছিল এটা মুসলিম থেকে জেনে নেই 32344 নম্বর হাদিস প্রশ্ন করা হলো ওয়াজহুহু মিসলুস সাইফ আচ্ছা নবীজির চেহারা মুবারক কি তরবারির মতো ছিল তো তিনি জবাব দিলেন লা বাল কানা মিসলা সাই মিসলা শামসি ওয়াল কমার নবীজির চেহারা মুবারক ছিল চন্দ্র এবং সূর্যের মতো গোল সুন্দর এর পুরা গোল না কিন্তু আপনার কানা ফি ওয়াজহিহি তাদভীরুন কিছুটা গোল ভাব ছিল পুরাপুরি গোল ছিল না এমন না একটি হাদিস শুনেন

فجعلت انظر الى رسول الله صلى الله عليه وسلم والى القمر আমি একবার নবীর চেহারা المبارকের দিকে তাকাইলাম আর একবার চাঁদের দিকে তাকাইলাম আল্লাহর কসম হুয়া احسنু ইনদি মিনাল কমার আল্লাহর কসম আমি চাঁদের দিকে দেখলাম নবীর দিকে দেখলাম চাঁদের চেয়ে নবীকে আমার কাছে বেশি সুন্দর মনে হয়েছে আল জামিউস সুগীরের মধ্যে আসছে ইয়া তালা আল্লাহু ওয়াজহুহু তালা আল ক্বমরি লাইলাতিল বাদরি পূর্ণিমার রাতের চাঁদ যেমন সুন্দর নবীর চেহারা মুবারক ঠিক তেমন সুন্দর উজ্জ্বল হয়ে যেত এ হলো চেহারার বর্ণনা রয়ে গেল কপাল কপাল ছিল কেমন ওয়াসিয়াল জাবিন ললাট ছিল প্রশস্ত কপাল ছিল প্রশস্ত কপালের পরে দেখেন দুইটা ভুরু আছে এই ভুরু কেমন ছিল আযাজ্জাল হাওয়াজিবি সাওয়াবি গফি গাইরি করন বিনহুমা ইরকন ইউদিররুহুল গাদাব নবীজির ভুরুগুলো ছিল বক্র খন সুন্দর সরু ছিল বক্র দুই ভুরুর মাঝে ফাঁকা ছিল মিল ছিল না ফি গাইরি করন একটা আরেকটার সাথে মিলিত ছিল না মাসখানে বাইনহুমা ইরকন মাসখানে একটা ছোট্ট রগের মতো ছিল সাহাবায়ে কেরাম বলেন এত সুন্দর ছিল এটা ইউদিরুহুল গদব যখন নবী রাগ করতেন তখন এই জায়গা রক্তটা মত চমৎকার ভাবে স্পষ্ট হয়ে উঠত যদি একটু রাগ করতেন এই জায়গা আপনার রক্তটা হালকা স্ফীত হয়ে যেত দেখতে বড় চমৎকার লাগতো সুন্দর লাগতো গর্ভবতী স্ত্রীদেরকে এইগুলা একটু শোনায় বুঝছেন নাটক সিনেমা না দেখা এগুলা শোনাবেন নবীজি নাক কেমন ছিল কাম কেমন ছিল এগুলা এদেরকে লিখে দিবেন টানায় দিবেন ঘরের জানালায় ঝুলিয়ে দিবেন নাটক সিনেমা দেখেন দেখার পর যে সন্তান পেট থেকে আসে পরে এটা গিয়ে আসে আবার গিয়ে ইসলামের বিরুদ্ধে কথা বলে আল্লাহ আমাদেরকে হেফাজত করে এই ছিল রসুল সাল্ল আলিহ সাল্লামের ভুরু এরপরে আপনার নবীজি সাল্লি সাল্লামের ভুরুর নিচে চোখ চোখ কেমন ছিল আদাবিল মুফরাদ। কিতাবের নাম কিন্তু আল আদাবুল মুফরাদ এটা ইমাম মুহারর লেখা এটার আপডেট ভার্সন হলো সহীहुल আদাবুল মুফরাদ সেটা বিশাল হিস্টরি সহীহ এটা অন্য জগৎ তো আদাবিল আদাবুল নয়শো অষ্টআশি নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে আছে কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযীমাল আইনাইন নবীজি সাল্লাল্লাহু সাল্লামের চোখ তুলনামূলক একটু বড় দেখতে ডাগর ডাগর চোখ বিশিষ্ট ছিল জান্নাতিদেরকে আল্লা যে হুর দিবেন এই হুড়দের চোখ হবে ডাগর ডাগর চোখ বিশিষ্ট আল্লাহ আমার নবী দুনিয়াতেই ডাগর ডাগর চোখ বানায় আই নাইন তিরবি বর্ণনা তিন হাজার ছয়শ আটত্রিশ নম্বর হাদিস লম্বা হাদিস এখানে আসছে আদ আজাল আই চোখের দুই মণি ছিল খুব কালো ঘন কালো ছিল জামি সামুরা নদী আল্লাহ তা আলা আলহু বলেন র এইতু রসুল আল্লাহ সল্লাল্লাহ আমি আল্লাহ নবীকে দেখলাম দেখার পর মনে মনে বললাম কুলতু আখলা আইন নবীর চোখ মোবারক দেখে আমার মনে হল চোখের মধ্যে সুরমা লাগানো আমি নবী দিকে দেখলাম দেখার পর আমার মনে হল নবীর চোখে সুরমা দেওয়া ওয়ালাইসা বি আখ হালা আসলে চোখের মধ্যে সুরমা দেওয়া না এর মানি আমার নবীর দুই চোখ আল্লাহ এত সুন্দর করে বানিয়েছে দেখলে মনে হতো সুরমা দেওয়া আছে আসলে সুরমা দেওয়া না আমরা সুরমা দিয়ে সুন্দর বানাইলে চোখ যেমন হয় আল্লাহ সুরমা ছাড়াই নবীর চোখ এই ছিল চোখের সৌন্দর্য চোখের পাশে রয়ে গেল নাক নাক ছিল কেমন এর নীল নাক তুলনামূলক একটু উঁচা ছিল আলু নাকের উপরের অংশে একটা আলো উদ্ভাসিত হতো একটা নূর উদ্ভাসিত হতো ও আবার নূর মানে কিন্তু নূরের তৈরি না এখানে আবার একটা বিষয় বুঝতে হবে হ্যাঁ একে এক আদিব ঝামেলা মানে আমরা সব বলি অমুক রে অমুক হুজুর রে আল্লাহ মাসাল্লাহ তার চেহারাটা কি নুরানি চেহারা নুরানি মানে কিন্তু নূর না নুরানি বললে কি নূরের তৈরি হ আবশ্যক হয় না লম্বা প্রমাণ আদি দেওয়া যাবে অনেক প্রমাণ দেওয়া যাবে যে নূর বললেই নূরের তৈরি হয় না বলে নূর বললে কিসের তৈরি হয় না নূর এজন্য যারা নাকি নবীজিকে নূর বলে তারা বলে কাজা আকুম মিনাল্লাহি নূর এই আয়াত দিয়ে দলিল দেয় এটার বিপক্ষে আমার লম্বা আলোচনা আছে যে নূর বললে যে নূরের তৈরি হয় না অসংখ্য অগণিত দলিল দিয়েছি যে নূর বললে নুরের তৈরি হয় না এর সবচেয়ে বড় প্রমাণ আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আর আসমান জমিনের নূর আল্লাহ নাউজুবিল্লাহ আল্লাহ কি নূরের তৈরি জানি না জানি হ্যাঁ তা আল্লাহু নূরুস আছে তো নূর বললে যদি নুরের তৈরি হওয়া লাজেম হয় তো আল্লাহ কি কি বলবেন এজন্য এই এগুলা না না বুঝেন নাই নূর বললে নুরের তৈরি না এটা অসংখ্য জায়গা আছে ওয়াজালাল কমার নূর আল্লাহ বলতে চন্দ্রকে করেছেন তিনি নূর অর্থাৎ চাঁদ কি নুরের তৈরি জানি না অসংখ্য অগণিত প্রমাণ দেওয়া যায় নূর বললে নুরের তৈরি হয় না কিয়ামতের ময়দানে তো এমন হবে ইমানদারদেরকে আল্লাহ তাআলা বলবেন যে ইমানদারদের সামনে পিছনে শুধু নূর আর নূর হবে মুনাফিকরা বলবে নক্তা বিসমিন ইকুম একটু থামো না তোমাদের থেকে একটু নূর নেই তো ইমানদার নূরের তৈরি এই জন্য নূর বললেই নূরের তৈরি হয় না রসুল সাল্লা সাল্লামের নাক একটু উঁচা ছিল এখান থেকে নূর উদ্ভাসিত হতো আলো উদ্ভাসিত হতো এই ছিল নাকের বর্ণনা রয়ে গেল নিচে গাল গাল মুবারক কেমন ছিল সাহলাল সাহ্লাল ছিল সমান দেখেন সমান বললে মাথায় আসতে পারে এটা কেমন সমান কিভাবে মোট কথা মানুষের গাল যেমন সুন্দর হতে পারে আল্লাহ নবীর গাল ঠিক তেমন সুন্দর করে বানিয়েছে গালের পরে রয়ে গেল দাড়ি মুবারক কেমন ছিল লেখিয়া দাড়ি ছিল ঘন এরপরে একটু নিচে আসেন দাঁত মুবারক কেমন ছিল মুফল্লাজ আসনান সামনের দাঁত কিছুটা ফাঁকা ছিল সুন্দর ছিল সামনের দাঁত কিছুটা ফাঁকা দেখতে অস্বাভাবিক সুন্দর লাগতো রয়ে গেল মুখের ভিতরের থুতু এই থুতু মোবারক কেমন ছিল সেই বুখারির বর্ণনা চার হাজার দুইশো দশ নম্বর হাদিস খায়বারের যুদ্ধ এই খায়বারের যুদ্ধের দিন রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বললেন আন সাহালিবিস সাহাদির الساعدي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يوم خيبر لا اعطي الرايه غدا يحب الله ورسوله ويحبه الله ورسوله رسول الله صلى الله عليه وسلم বললেন আমি আগামী কাল পতাকা এমন এক যে আল্লাহকে ভালোবাসে রসুলকেও ভালোবাসে আর আল্লাহ এবং তার রসুলও তাকে ভালোবাসে এমন এক ব্যক্তিকে আমি আগামীকাল পতাকা দিব আলা ইয়া আল্লাহ তাআলা তার হাতে খায়বার বিজয় করবেন বলে আমি নবী আশাবাদী সাহাবি সাহাল ইবনু সাদ আল্লাহ তাআলা আলহু বলেন সাবাত আনা সুয়াদু কুন আইলা তাহু সব সাহাবিরা রাতের বেলা ঘুমায় না সমস্ত সাহাবিরা আলাপের মধ্যে কাটিয়ে দেয় আর টেনশন করে না জানি আগামীকাল পতাকা কার হাতে দেয় সবার আশা না জানি নবী পতাকাটা কাকে দেয় যদি আমাকে দিত যদি আমাকে দিত মানে আশা হলো যে রসুল সাল্লাহ আলি সাল্লাম পতাকা কাকে দিবে তো এই পতাকা পাওয়ার জন্য সবাই আশা করতেছে তো আলী ইবনু আবি তালেব রদি আল্লাহ তালা আনহুকে পতাকা দিবেন রসুল সাল্লাহ আলী হোসাল্লাম আচ্ছা হারে ফেলা যাও তো সবাই টেনশন মনে হয় পতাকাটা আমাকেই দিবে পরের দিন সবাই নবীজি সাল্লাহ আলি সাল্লামের সামনে আস আসার পর রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বললেন এই না আলী ইবনু আবি তালেব আচ্ছা আলী কোথায় এই কথা বলার পর সাহাবায় কেরাম জবাব দিলে নেশ কি আই নাই হুজুর আলীর তো চোখে সমস্যা নবীজি বললেন তার কাছে লোক পাঠাও ডাকো আলী রবি আল্লাহ তালুকে ডাকলেন ডাকার পর ফা বসক রসুল্লাহি সাল্লাহ আলী ও ফি আই নেই রসুল্লাহ সাল্লাহ আলি তার দুই চোখের মধ্যে থুতু দিয়ে দিলেন থুতু দেওয়ার সাথে সাথে হজরত আলী চোখ দুইটা ভালো হয়ে সাহাবি বলেন এমন ভালো হলো যেন তার চোখের মধ্যে কোনো সমস্যাই কখনো ছিল না এমন ভালো হয়ে গেলো তার চুই চোখ এই ছিল রসুল সাল্লাহ থুতু মুবারক তো যাই হোক রসুল্লাহ সাল্লাহ আলীহ্লামের জীবনী নিয়ে আলোচনা চলছে হবে চলতে থাকবে ইনশাল্লাহ বড় বড় ওলামায় একরাম আলোচনা করবে ইনশাল্লাহ আজকে অন্তত যতটুকু জানলাম যে রসুল সাল্লাহ আলি সাল্লাম জন্মের পরে তিনি কেমন ছিলেন দেখতে কতটা সুন্দর ছিলেন এই বর্ণনা জানলাম সর্বশেষ কথা মিলাদ অর্থ জন্ম মিলাদুল নবী অর্থ মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লামের জন্ম মিলাদ বললে যেন কারো মাথায় এটা না আসে যে মিলাদ মানি কিছু নাচানাচি আর কিছু করার পর একটা মোনাজাত হবে এরপর কিছু বিলায় বিতরণ হবে আর খাব মিলাদ মানি কিন্তু এটা না মিলাদ মানি মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লামের জন্ম এই কথাটা সবাই মাথায় রাখবো একটা হলো সিরাত নবীজির জীবনী